নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল সাতটা আর আজকে সরস্বতী পুজো। এবার কিন্তু সরস্বতী পুজো পরপর দুদিন পড়েছে, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে এবছর কোনো পুজোই হবে না, সেই জন্য এবছরটা আমাদের একটু অন্যরকমভাবে কাটবে। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আজকে আমরা সারাদিন কি করব, কোথায় যাব বা কি প্ল্যান রয়েছে আজকে আমাদের, সেগুলো সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকুন আর আসুন দেখে নিই আমরা কি করছি।
সকাল থেকে আবার শুরু হয়ে গেছে। আজকে চাট খাওয়ার পর আবার রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করছি, আর খুব বেশি রান্না আজকে করবো না, যেহেতু বেরোবো। তো আপাতত এখন একটা মাছ রান্না করছি, এই যে রুই মাছ। তারপর করব হচ্ছে রাই শাক। এই যে রাই শাকও কেটে রেখে দিয়েছি, আপাতত এইটুকুই রান্না করব। আর ডিম করা আছে, ডিম হয়ে গেছে অলরেডি। ব্যাস এটাই রান্না আজকে। ভাবছেন বোধহয় দু তিন রকম পদ রান্না করে বলছে এতটুকু রান্না, অ্যাকচুয়ালি দুপুরবেলা আর রাতের বেলার জন্য আলাদা করে করে রাখছি, সেই জন্যই তিনটে পদ রান্না হচ্ছে। আমার রান্না বান্না তো চলছে, সাথে উমিরের দেখুন এক্সপেরিমেন্টও চলছে। ও দুধ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছে। এই যে একবার দেখাই উমির, এই যে উমির, আর এই যে দেখাও দুধটা, এই যে ও দুধ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট চালাচ্ছে। এখন ওই দুধ আমাকেও খেতে হবে। এই যে দুধের মধ্যে ও কি সব মিশিয়েছে সেগুলো আমাকে খেয়ে বলতে হবে কেমন হয়েছে। আর ওই যে ও খাচ্ছে ওখানে, মানে হয় না একটা যে কোনো কিছু করার পর গিনিপিগের ওপর ফার্স্ট ট্রাই করা হয়, তো ওটা আমি এখন গিনিপিগ, এই যে আমার উপর ট্রাই হচ্ছে। এবার আমি খেয়ে বলবো এটা কেমন হয়েছে। না ভালো হয়েছে। ছুটির দিনে উমির কিন্তু আমাকে রান্নায় খুব হেল্প করে। দেখতেই পাচ্ছেন ও রান্না করতে ভীষণ ভালোবাসে। আর এই যে মশলাগুলো ও দিয়ে দিচ্ছে, ও ভীষণ ভালোবাসে রান্না করতে। তো ছুটির দিনগুলোতে আমাকে ভালোই হেল্প করে।
রান্না অলমোস্ট হয়ে গেছে আর আমরা তাড়াতাড়ি করে রান্না করে রেডি হয়ে চলে গিয়েছিলাম বাচ্চাদের ডান্স ক্লাসে, আর যেটা আমাদের চ্যানেলের স্টুডিও। প্রতি বছরই আমরা ওখানে যাই, তবে এবার যখন পৌঁছালাম ততক্ষণে পুজো স্টার্ট হয়ে গিয়েছিল। পুজো শেষ হওয়ার পর আমরা মায়েরা মিলে সব প্রসাদগুলো গোছাতে শুরু করলাম, কারণ পুজো হতে হতে প্রায় তিনটে বেজে গিয়েছিল আর বাচ্চাদেরও খিদে পেয়ে গিয়েছিল। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে প্রসাদগুলো গুছিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম।
প্রতি বছরই আমরা এখানে ভীষণ আনন্দ করি। অনেক ছোটোর থেকে আমাদের বাচ্চারা এখানে নাচ শিখছে, আর এখন তো ওরা অনেক বড় হয়ে গেছে। আর সব গার্জিয়ান আজকে প্রেজেন্ট নেই, কারণ সবার বাড়িতে এই সময় পুজো থাকে, সরস্বতী পুজো সবার বাড়িতেই হয়, সেই জন্য অনেক গার্জিয়ানই নেই। তবে বাচ্চারা খেতে বসে গেছে, বাচ্চাদের খেতে দিয়ে আমরা বসবো তার আগেই একটি মজার ঘটনা ঘটে, সেটাই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। মজার ঘটনাটি কী জানেন? হঠাৎ করে আমার শাড়ির আঁচল আর রুমির শাড়ির আঁচল কীভাবে যেন একসাথে লেগে যায়, আর ওটা দেখে সবাই মিলে বলতে শুরু করলো এই যে সাত পাকে বাঁধা পড়েছে, আর আমরাও সেভাবে ঘুরতে শুরু করলাম মজা করার জন্য। ওখানে আমরা ভীষণ আনন্দ করলাম। তারপর বেরিয়ে একটু বাইরে গেলাম ঠাকুর দেখতে বাচ্চাদের নিয়ে, কারণ সরস্বতী পুজোর সময় আমাদের সেভাবে কোনো বছরই ঠাকুর দেখা হয় না। প্রথমেই আমরা চলে এসেছি শিলিগুড়ি গার্লস হাই স্কুলে। অনেক দিন ধরেই শুনেছিলাম এখানে খুব ভালো পুজো হয়, তবে কোনো বছরই আসা হয় না যেহেতু বাড়িতে পুজো হয়। তাই এই বছর আমরা বেরিয়ে পড়েছিলাম আর গার্লস স্কুলে চলে এসেছি বাচ্চাদের নিয়ে। সেই ছোটোবেলায় এসেছিলাম একবার এখানে পরীক্ষা দেওয়ার জন্য। তখন আমি ক্লাস ফোরে পড়ি আর ফোর থেকে ফাইভে উঠবো, তখনই আমরা এসেছিলাম এখানে পরীক্ষা দিতে। তারপর থেকে এত বছর হয়ে গেছে আর এই স্কুলে আসা হয়নি। আর এতদিন পর, এত বছর পর এই স্কুলে এসে আমারও খুব ভালো লাগছিল। এই স্কুলটা আমরা ছোটো থেকেই মানে সবসময় আমরা শুনে এসেছি শিলিগুড়ি গার্লস হাই স্কুলের নাম, তো সেই জন্য এটা আমার দেখানোর ইচ্ছে ছিল উমিদকে, খুব বলতাম ওকে স্কুলের কথা, তো সেই জন্য আমারও খুব ভালো লাগছিলো এখানে এসে। আর এই যে দেখুন কি সুন্দর করেছে ঠাকুর এখানে, আর অনেক ভিড়ও ছিল এখানে। উমিদ দেখে বলছিল যে সরস্বতী পুজোর সময় এতটা ভিড় হয়েছে। তো যাই হোক, আমরা আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, খুব আনন্দ করেছি, সারাদিন খুব ভালো কেটেছে। আর এখন বাড়িতে এসে গেছি, সবাই খুব টায়ার্ড। তাহলে এবার যাই একটু ফ্রেশ হয়ে নিই। আপনারাও কিন্তু ব্লগটি অবশ্যই দেখে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের ব্লগটি। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই ফলো করে দেবেন। আজ আসছি, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Bye bye.